আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি হামিম জাবির মিয়াজি এবং আমার সঙ্গে সাংকেতিক ভাষায় উপস্থাপনা রয়েছেন আহসান হাবিব। বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের আরও চোদ্দ নেতার সঙ্গে মতবিনিময় করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। বৈঠকে অংশ নেয়া রাজনৈতিক দলের নেতারা হলেন জাতীয় গণফ্রন্টের ফ্রন্টের আমিনুল হক টিপু বিশ্বাস, বারো দলীয় জোটের মোস্তফা কামাল হায়দার, নেজামে ইসলাম পার্টির মাওলানা আব্দুল মাজেদ আতহারি, বাংলাদেশ খেলাফত মজলিসের মাওলানা ইউসুফ আশরাফ, এনপিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ, জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা, বাংলাদেশ জাসদের ডক্টর মোস্তাক হোসেন, ন্যাশনালিস্ট ডেমোক্রেটিক মুভমেন্টের ববি হাজ্জাজ, জাকের পার্টির মহাসচিব শামীম হায়দার, ইসলামী ঐক্যজোটের মহাসচিব মুফতি সাখাওয়াত হোসেন রাজি, ভাসানী জনশক্তি পার্টির চেয়ারম্যান রফিকুল ইসলাম বাবলু, বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান, বাসদ মার্ক্সবাদী সমন্বয়ক মাসুদ রানা এবং জমিয়ত ওলামা ইসলামের Manjurul Islam Afendi. Milestone school and কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধ আরও দুইজনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একজন সপ্তম শ্রেণীর ছাত্র জারিফ এবং অন্যজন এই কলেজের স্টাফ মাসুমা। চিকিৎসাধীন অবস্থায় আজ সকালে তাদের মৃত্যু হয়। এদিকে বর্তমানে বার্ন ইনস্টিটিউটে ভর্তি রোগীর সংখ্যা আটত্রিশ জন। বাংলাদেশি চিকিৎসকদের সঙ্গে আহতদের সমন্বিতভাবে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন চীন, সিঙ্গাপুর ও ভারতীয় চিকিৎসক দল। জুলাই গণ অভ্যুত্থানে হত্যা ও নৃশংসতার সব ঘটনার দ্রুত বিচার ও শাস্তির জোর দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। আজ রাজধানীর রেসিডেন্সিয়াল মডেল কলেজে শহীদ ফারহান ফাইয়াজ এবং জুলাই অভ্যুত্থানের সকল শহীদ ও আহতদের স্মরণে আয়োজিত এক অনুষ্ঠানে তারা এই দাবি জানান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। কলেজ অধ্যক্ষ ব্রিগেডিয়ার জেনারেল জাবের হোসেনের সভাপতিত্বে সাবেক ও বর্তমান শিক্ষার্থী, শিক্ষক ও শহীদ পরিবারের সদস্যরা অংশ নেন। প্রেস সচিব বলেন, ফারহান ফায়াজের মতো জীবন উৎসর্গকারীরা জাতিকে পথ দেখিয়েছেন। পরে অনুষ্ঠানে জুলাইয়ে আহতদের সম্মাননা ও উপহার প্রদান করা হয়।
আছেন, বারবার বলছেন যে এই তুমি ঠিক হয়ে যাও। আমাদের সেলিব্রেশনে যে আমরা এই জেনারেশনকে পেয়েছিলাম। বিচার কাজ শুরু, ইনভেস্টিগেশন হচ্ছে, একজন শুটারকে আইডেন্টিফাই করা হয়েছে, আর বাকি যারা শুটার ছিল প্রত্যেককে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করেছি। আর যারা এই অ্যাটাক করেছিল ছাত্রলীগ, তারা ব্যান্ড হয়ে গেছে। ফারহান ফাইয়াজরা যতদিন আমাদের সাথে আছেন এরা জীবনে ফিরবে না, নেভার। আমরা যতদিন আছি খুনিদের জায়গা নেই।
নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দুই হাজার চব্বিশের জুন, জুলাই, আগস্টের দিনগুলো বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে। এই জনপদের অসামান্য ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ে বিপ্লবী সময়রেখার উপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
গণ আন্দোলন দমাতে আওয়ামী ফ্যাসিবাদী গোষ্ঠীর লাগামহীন কার্যকলাপ অব্যাহত থাকে এদিনও। শুরু হয় এলাকা ভাগ করে ব্লক রেইড। ছাত্র জনতাকে লক্ষ্য করে সারা দেশে চলে নিষ্ঠুর গ্রেফতার অভিযান। এদিন দায়ের করা হয় পাঁচশোর বেশি মামলা। গ্রেফতারের সংখ্যা ছাড়ায় ছয় হাজার। আদালত পাড়ায় ছেলেকে সাহস দেওয়ার এমন দৃশ্য এদিন শক্তি যোগায় প্রতিবাদী মানুষের মনে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে প্রতিটি হত্যাকাণ্ডের নির্মোহ তদন্ত, ঢালাওভাবে মামলা ও গ্রেফতার বন্ধ এবং শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানায় সুশাসনের জন্য নাগরিক সুজন। সংস্থাটি বিবৃতিতে বলে, গণতান্ত্রিক দেশে অধিকার আদায়ের লড়াইয়ে এত প্রাণহানি মানা যায় না। ছাত্র জনতার উপর চলমান গণহত্যা চালানোর দায়ে ফ্যাসিস্ট হাসিনা সরকারের উপর আন্তর্জাতিক চাপ বাড়তে থাকে। নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর সরাসরি গুলি ব্যবহারের ঘটনায় গভীরভাবেই উদ্বেগ প্রকাশ করে জাতিসংঘ। এদিন বিক্ষোভকারীদের উপর ক্র্যাকডাউনের বিস্তারিত তথ্য জরুরি ভিত্তিতে প্রকাশ করার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানায় সংস্থাটির মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক।
এদিন ঢাকাসহ বিভিন্ন জেলায় সংঘর্ষে আহত হয়ে চিকিৎসাধীন আরও তিনজনের শাহাদাত বরণের খবর আসে। চব্বিশের এই দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম ও আবু বাকের মজুমদারকে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থা থেকে তুলে নিয়ে যায় স্বৈরাচারী হাসিনার গোয়েন্দা পুলিশ, যেটি বাংলার ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা। এই তিনজনকে এর আগেও একবার তুলে নেওয়া হয়েছিল। আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে সবাই এগিয়ে এসেছিলেন বুক ভরা ভালোবাসা নিয়ে।
তারা যে আমাকে সেভ করতেছে এটাও নিজের পালসের জায়গা থেকে। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সেক্রেটারি বর্তমান যিনি আছেন মুজাহিদ ফয়সাল ভাই আমাকে যখন নিয়ে যায়, উনি বলেন যে আপনাকে একটা বাসায় আমরা সেফ রাখার জন্য আমরা নিয়ে যাব। তো যেই বাসায় আমাকে নিয়ে যায় ওই বাসায় ওনারা আমাকে মনে করেন যে আসলে আমি আমি হয়তো বা ছাত্র শিবিরের কোনো কেন্দ্রীয় নেতা, ওনারা আমাকে আসলে ওইভাবে ট্রিট করতেছিলেন। তো তখনকার সময়টার জন্য আসলে আমাদের জন্য খুবই স্পেশাল একটা মোমেন্ট ছিল যে বাসায় একটা মুরগি আছে, উনি ওই মুরগিটা জবাই করে দিচ্ছে। এবং যে বাসায় আমি ছিলাম ওই বাসার উনি মানে ওই মা আমাকে গল্প শোনাচ্ছেন যে আসলে ওনার ছেলেকে দুই হাজার তেরো সালে ক্রস ফায়ারে মেরে ফেলেছে র্যাবে। তো এই গল্পগুলো শোনাচ্ছেন, ওনার সন্তান এই বেডে ঘুমাতেন। আমরা যখন মানে পরবর্তী পরের দিনের কর্মসূচির যখন আমরা ম্যাপিং করতাম, আমরা যখন সিদ্ধান্ত নিতাম, তখন খুব সুন্দর করে জামা জামাতের যারা আছেন, বিএনপি যারা আছেন, সবাই যে আমরা আমরা এখানে থাকবো, আমাদের একটা দল এখানে থাকবে, ছাত্র শিবির এখানে থাকবে, ছাত্র দল এখানে থাকবে, জেনারেল পিপলকে আমরা এইভাবে প্রোটেক্ট করবো, ফ্রন্ট লাইনারদেরকে এইভাবে প্রোটেক্ট করবো। তো ওই একটা মানে আমার ওই জায়গাটা হচ্ছে কি যে সকল পলিটিক্যাল অর্গানাইজেশনগুলো যখন একসাথে হইতো, ওই তখন নীতি নির্ধারণীটা যে একটা ব্লাস্ট করতো, ওইটার একটা সুফল হচ্ছে এই রিভলিউশন আমি বলবো আর কি।
বিবিসি বাংলা এদিন জানায়, বাংলাদেশের কোটা সংস্কার নিয়ে রাষ্ট্রযন্ত্রের নারকীয় হত্যাযজ্ঞ দেখে পুরো দেশ যখন স্তব্ধ, তখন কারফিউর মাঝে নীরবতা ভেঙে দেয় পল্টন এলাকার এই প্রতিবাদী গানের মিছিল।
কারফিউ হচ্ছে, কারফিউর মধ্যে হত্যাযজ্ঞ চলছে, তার মধ্যে সংস্কৃতি কর্মীরা ঠিক করলেন তারা রাস্তায় নামবেন। সেদিন শুক্রবার আমরা সকালে প্রেস ক্লাবে জড়ো হই। বিভিন্ন সংস্কৃতি কর্মীরা যেমন ছিলেন, সেখানে ছিলেন নাট্য দলের কর্মী, আইনজীবীরাও সেখানে ছিলেন, সাংবাদিকরা ছিলেন। গানের মিছিল হয়, সেখানে একদিকে ছিল সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, সবার অবস্থানের মধ্যেই উদ্ধত মেশিনগানের সামনেই সেদিন নাগরিকরা প্রতিবাদে কণ্ঠ তুলেছিলেন।
Iqbal Farhad, B T V news.
রাজপথে স্লোগান আর দেয়ালে লেখা প্রতিবাদের ভাষা দুই হাজার চব্বিশের জুলাই রচিত হয়েছিল গণ আন্দোলনের এক ঐতিহাসিক অধ্যায়। সেই দেয়াল লিখনের কথামালা যা শুধু আঁকা হয়নি দেয়ালে, বরং লিখে গেছে মানুষের অন্তরে। রঙের আঁচড়ে তুলে ধরা হয়েছে যেন একটি জাতির দুঃখ কষ্ট আর বঞ্চনার কথা, ফুটিয়ে তোলা হয়েছে একটি রাষ্ট্রের ইতিহাস। বিস্তারিত স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
দুই হাজার চব্বিশ সালের জুলাই রোদ বৃষ্টি উপেক্ষা করে তরুণ তরুণীরা নেমে আসে রাজপথে। স্লোগান ছাপিয়ে প্রতিবাদের অন্যতম মাধ্যম হয়ে ওঠে দেয়াল লিখন। যে কোনো খালি দেয়াল ছিল যেন এক একটা প্রতিবাদপত্র। শোনো মহাজন, আমরা অনেকজন, আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ। দেয়ালগুলোতে উঠে আসে বিভিন্ন অন্যায় অত্যাচারের চিত্রও।
গ্রাফিটি সাধারণত একটা আন্দোলনের অংশ, আর এইটা সাধারণত শিল্পকর্ম যারা করে তাদের আ নিজেদের একটা পদ্ধতি আ আন্দোলন করার। যখন তারা গ্রাফিটিগুলো করেছে তাদেরকে ভয়ের মধ্যে কাজ করতে হয়েছে যে কে এসে ধরে নিয়ে যাবে বা কোথায় থেকে অ্যাটাক আসবে। তো সাধারণত এই ধরনের গ্রাফিটিগুলো দেখতে খুব একটা ভালো হয় না, কিন্তু এইটাই আসল গ্রাফিটি যেটা মানে আন্দোলনের একটা অংশ।
এ দেয়াল লিখন শুধু ক্ষোভ নয়, ছিল প্রত্যয়। যেমন তুই চুপ থাকলে ওরাও জিতে যাবে, কিংবা শাসন নয় শান্তি চাই। দেয়াল হয়ে উঠেছিল ইতিহাসের আয়না আর প্রতিবাদের এক চিহ্ন। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে দেয়াল লিখন একটি গুরুত্বপূর্ণ প্রতিবাদ মাধ্যম। জুলাই আন্দোলনের সময়ে এগুলো ছিল তাৎক্ষণিক প্রতিক্রিয়া ও ভবিষ্যতের জন্য দলিল।
সেদিন মেট্রো রেলে মিরপুর দশে আগুনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকার যে ফ্যাসিবিক সরকার যে মানে আমাদের যোগাযোগ ব্যবস্থাটাকে বন্ধ করে দিতে চেয়েছিল, তার একটা প্রতীকী চিত্র আমরা এখানে অঙ্কন করেছি, যার মাধ্যমে আমরা পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরতে পারবো যে কীভাবে আমাদের ওপর নির্যাতন করেছে এবং আমাদের যোগাযোগ ব্যবস্থা সহ আরও অনেক কিছুকে এই ফ্যাসিবিক সরকারটা বন্ধ করে দিতে চেয়েছে।
আমাদের যে বাক স্বাধীনতা আমরা হারাইছিলাম সেটা কিন্তু আমরা ফিরে পেয়েছি। এটা যেন আমরা ভালোভাবে কাজে লাগাই, মানে এটাকে যেন বিফল না হইতে দিই। এখানে যেমন আমরা একটা স্মারক রাখলাম, এমন যেন স্মারক আমরা জীবনে প্রতিটা ক্ষেত্রে প্রতিটা কাজে করি।
বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলিকর, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, জীবন দিতে রাজি আছি কিন্তু বৈষম্য মেনে নেব না, পানি লাগবে পানি, এক দফা এক দাবি, বিজয় আসবেই, আর নয় বৈষম্য, প্রতিষ্ঠা পাক সাম্য। ছত্রিশে জুলাই, আমার ভাইদের মারলি কেন? ছাত্ররা যদি রাজাকার, দেশটা কার বাবার? লাখো শহীদের রক্তে লেখা দেশটা কারো বাপের না। এমন অনেক স্লোগান এবং বিভিন্ন চিত্র উঠে এসেছে দেয়াল লিখনের মাধ্যমে।
আমি আমার এই ছবিটির মাধ্যমে আমি দেখাতে চেয়েছি বাংলার চিরায়ত সংস্কৃতি, চিরন্তন প্রতীক যেমন কাঁথা সেলাই, তার পাশাপাশি দেখানোর চেষ্টা করেছি আমাদের দেশের অবিচারগুলো, দুর্নীতিগুলো।
আমরা যারা সহপাঠীরা আছি তারা এই গ্রাফিতির উদ্যোগ নেওয়ার পরে আসলে জানতে পারলাম যে আমাদের কলেজের স্টুডেন্টরা যে কতটা মেধাবী এবং আন্তরিক, সেটা এই গ্রাফিতি না হলে আসলে আমরা বুঝতে পারতাম না।
আজ অনেক দেয়ালেই সেই লিখন মুছে গেছে, কিন্তু ইতিহাস তা ভুলেনি। দেয়াল লিখন হয়ে আছে দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানের এক অনন্য প্রতীক, যা বলে দেয় স্বৈরাচারের বিরুদ্ধে জনগণ কিভাবে গর্জে উঠেছিল। স্বপ্না স্মৃতি, BTV NEWS.
স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, কিছু দুষ্কৃতিকারী রয়েছেন যারা দেশকে অস্থিতিশীল করতে চায়। তিনি বলেন, আগামী নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সারা দেশে অবৈধ অস্ত্র উদ্ধারে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তৎপর রয়েছেন। দুপুরে নারায়ণগঞ্জের পুলিশ লাইনে বিভিন্ন রেশন স্টোর সহ নানা অবকাঠামো পরিদর্শন শেষে তিনি এইসব কথা বলেন। র্যাবের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। এর আগে সিদ্ধিরগঞ্জের র্যাব এগারো কার্যালয় এবং জালকুড়িতে বাষট্টি বিজিবি দপ্তর পরিদর্শন করেন তিনি। নির্বাচন ব্যবস্থার ওপর মানুষের আস্থা ফিরিয়ে আনাই বর্তমানে নির্বাচন কমিশনের বড় চ্যালেঞ্জ। এছাড়া জনগণকে ভোট কেন্দ্রমুখী করতেও চেষ্টা চলছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি আজ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে খুলনায় সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে এই কথা বলেন। সিইসি বলেন, নির্বাচন ঘিরে ভুয়া নানা তথ্য ও গুজব ছড়ানো হচ্ছে। এসব প্রতিরোধে বিশেষজ্ঞদের সাথে সমন্বয় করে কাজ করছে কমিশন।
দিল, একটু যাচাই বাছাই না করে আর এক এক হাজার লোকে শেয়ার করে দিল এটা। এআই, অ্যাবিউজ অফ এআই, কৃত্রিম বুদ্ধিমত্তা যে একটা জিনিস বাইরেছে এখন। এখন এক্স্যাক্টলি আমার ছবি, আমার কণ্ঠস্বর দিয়ে, আমার ছবি দিয়ে কিন্তু বক্তব্য প্রচার করা সম্ভব। এই ইলেকশনে এই অ্যাবিউজ অফ এআই এটা একটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। এখন আমরা seriously we are working on it, দেশি বিদেশি বিশেষজ্ঞদের নিয়ে কাজ করছি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আজ মাইলস্টোন স্কুলের নিহত আফনান ফায়াজের পরিবারের সাথে সাক্ষাৎ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। শহীদ আফনান ফায়াজের পিতা বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিবকে কাছে পেয়ে আবেগ আপ্লুত হয়ে ওঠেন। এ সময় রুহুল কবির রিজভী বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মাইলস্টোনের ঘটনার পর থেকেই সার্বক্ষণিক আপনাদের সকলের খোঁজ রাখছেন। আপনাদের কষ্টের সাথে কোনো কিছুরই তুলনা হয় না। আমরা শুধুমাত্র আপনাদের কাছে তারেক রহমানের পক্ষ থেকে এসেছি। আফনান ফায়াজ অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। আল্লাহ তাআলা মেধাবী ফায়াজকে বেহেশত নসিব করুন। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, কেন্দ্রীয় ছাত্রদল সহ সভাপতি ডাক্তার তৌহিদুর রহমান আওয়াল, ছাত্রদল নেতা ডাক্তার সাব্বির সহ বিভিন্ন নেতৃবৃন্দ।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বিচার, সংস্কার ও নতুন সংবিধানের মাধ্যমে নতুন বাংলাদেশের যাত্রা শুরু করতে চাই। আজ মৌলভীবাজারে বেরির পাড়ে দেশ গড়তে জুলাই পদযাত্রা শেষে পথসভায় তিনি এইসব কথা বলেন। এর আগে শহরের শহীদ মিনার থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা বের হয়। শহরের কোর্ট রোড ও শাহ মুস্তফা সড়কে পদযাত্রা হয়। এতে যোগ দেন সর্বস্তরের মানুষ। পথসভায় মৌলভীবাজার জেলার প্রধান সমন্বয়কারী ফাহাদ আলমের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। এ সময় দলের কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। পরে কিশোরগঞ্জে পদযাত্রা এবং সমাবেশ করার কথা রয়েছে দলটির।
আমরা বলেছি আমরা নির্বাচন চাই, আমরা গণতন্ত্রের পক্ষে লড়াই করা শক্তি, আমরা ভোটাধিকারের জন্য লড়াই করা শক্তি, কিন্তু বিচার সংস্কার ছাড়া নির্বাচন অর্থহীন হয়ে যাবে। এই নির্বাচনকে জনগণ গ্রহণ করবে না।
দর্শক, দেশ ও জনপদের সংবাদ এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।